এই রাজনীতিতে ভুং ভাং, মানে এরকম ভুং ভাং আছে, তার সাথে সাথে আবার শক্তি। এখানে আপনি আপনার যারা প্রতিপক্ষ আছে তাদের চেয়ে আপনার মাসেল পাওয়ার বেশি থাকতে হবে, অর্থ পাওয়ার বেশি থাকতে হবে, সাহস শক্তি বেশি থাকতে হবে। আপনি কিছু করেন আর না করেন, ভুং ভাঙ আপনার থাকতে হবে। যখন আপনার প্রতিদ্বন্দ্বী যেমন, আপনাকে ঠিক তদ্রূপ তার সাথে আরও 10 ডিগ্রি অ্যাঙ্গেলে বেশি যদি আপনি করতে না পারেন তাহলে হবে না। যেমন শেখ হাসিনা ধরেন এই বাংলাদেশ খুব শক্ত হাতে চালিয়েছেন, খুব শক্ত হাতে চালিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তির দূত, নরম হাতে চালাচ্ছেন। এখন বলছেন যে না, শেখ হাসিনাই ভালো ছিল, আমরা যে পেদানি খেতাম, মার খেতাম, গুম হতাম, এটাই ভালো। এবং এটা মানে দুঃখ পাওয়ার ব্যাপার নয়, এটাই হলো হিউম্যান সাইকোলজি। আপনি এই একই অবস্থা বনি ইসরায়েল জাতির মধ্যে ছিল। হযরত মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি কি শুরু করলা, আমাদেরকে মিশর থেকে নিয়ে আসলে, আমরা সেখানে কত সুন্দর কাজকর্ম করতাম, আমরা মাঝে মধ্যে মার খেতাম, আমরা দাসী ছিলাম, দাস ছিলাম। ওখানে মিশরের যারা ভূমিপুত্র কিবতি, তারা আমাদেরকে মারতো, কিন্তু আমরা তো পেঁয়াজ, আদা, গম, পোলাও, কুরমা, রোস্ট এগুলো খেতে পারতাম। আর এখানে তোমরা মরুভূমির মধ্যে আমাদেরকে আটকে রেখেছো। আকাশ থেকে বিকালবেলা খাবার পড়ে, একই খাবার মান্না সালোয়া খেতে খেতে আমরা অস্থির হয়ে গেছি, বসে থাকতে থাকতে আমাদের মোটা হয়ে গেছে। এটাই একটা জীবন হলো? এই হলো মানুষের চরিত্র। মানে মানুষ কখনো তার বর্তমানকে নিয়ে সুখে থাকতে চায় না। তো সেই দিক থেকে ওই যে শেখ হাসিনা এখন যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিলেন, যে সকল কথাবার্তা বললেন, সেটা তার যারা এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী তাদের পুরো রাজনীতিকে তিনি একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন, কর্মকাণ্ডকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন। এবং এটা মানে আওয়ামী লীগের লোকজন এখন গিয়ে দেখেন ফাটিয়ে ফেলছে, হায় হায়, নেত্রী যদি থাকতে হয় তো এমনই হওয়া উচিত। কিসের অবস্থা, আমরা আবার আসছি, আবার এটা, মানে মুহূর্তের মধ্যে আপনি দেখবেন যে এরপরে আওয়ামী লীগের যে কয়টা আপনি মিছিল হবে, আপনি সেই মিছিল ঠেকাতে পারবেন না। এবং সেটা মিছিল ঠেকাতে হলে আরও 3-4 মাস আপনাকে সেই জুলুম অত্যাচার করে, মানে যাকে বলে পাছা লাল করে না দেওয়া পর্যন্ত আপনি সেই এই যে কয়েকটা সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা আসলো, এটা আপনি থামাতে পারবেন না। তো সেই দিক থেকে এখন সরকারের যারা লোকজন আছে তারাও তো এই কর্ম করেই আসছে। আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক দাতা সংস্থা, বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রেশার গ্রুপ, বুদ্ধিজীবী মহল, থিঙ্ক ট্যাঙ্ক, তাদেরকে ম্যানেজ করেই তো আজকের এই পর্যায়ে আসছে। তো ঠিক সেই জায়গাটায় তারা যখন রাষ্ট্র ক্ষমতায় বসছে, বসে শেখ হাসিনা যে কাজগুলো করেছেন সেই কাজগুলো তারা করতে পারছে না। আবার ওদিকে তারা যে কাজগুলো অতীতে করেছেন তার সাথে 100 গুণ বেশি দক্ষতা এবং ইফেক্টিভনেস নিয়ে শেখ হাসিনা হঠাৎ করে যে এতগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন, যেখানে মানে আমাদের দেশের একেবারে রাস্তার ফকির যারা সাংবাদিক, ফকির সাংবাদিক, তারাও যেখানে মনে করতো যে শেখ হাসিনা সাক্ষাৎকার নেয়ার দরকারই না, মানে এটা ব্যাপার হলো নাকি? তো সেখানে এই বড় বড় প্রতিষ্ঠানগুলোর সাথে তিনি যে সাক্ষাৎকার দিলেন, সেই সাক্ষাৎকার দিয়ে সরকার, বিএনপি, জামাত, এনসিপি তাদের সবাইকে রীতিমতো একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিলেন যে নাও বাবা এবার দৌড়াও। এবং শেখ হাসিনা মানে এই কাজগুলো খুব ম্যাটিকুলাসলি করেন। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। মানে মুন্নুজান সুফিয়ান নামে একজন শ্রমিক নেত্রী খুলনা অঞ্চলের, তো তাকে মন্ত্রী বানিয়ে দেওয়া হলো, শ্রম কল্যাণ মন্ত্রী। তা আমি খুব আশ্চর্য হলাম যে ওনাকে কেন মন্ত্রী বানালো। সে সারাদিন পান খায়, তারপরে শেষে শাড়ি পরে, শাড়ির নিচে যে একেবারে মানে গেরো শাড়ি, যেহেতু তিনি শ্রমিক রাজনীতি করতেন, আর তার মানে যাকে বলা হয় ছায়াটা তিনি যে পরেন, নিচে যে পেটিকোটটা পরেন, পেটিকোটটা হলো ওই গ্রাম্য মহিলারা যেভাবে ধরেন হাঁটুর উপরে 1 ফিট উপরে পেটিকোট পরে ওইভাবে, তো উনি হাঁটুর উপরে 1 ফিট উপরে পেটিকোট পরছেন, তার নিচে পাতলা একটা আট পরে শাড়ি পরছেন, ফলে নিচে তার পায়ের 1 ফিট পর্যন্ত দেখা যাচ্ছে। একটা 50 স্যান্ডেল পরে তিনি পার্লামেন্টে আসেন, ওখানে করেন এবং সব জায়গায় পান খেতে থাকেন। আর মুখ মাশাআল্লাহ সোপা, মানে যদি কাউরে গালি দিতেন, কিসের সেফায়েতুল্লাহ সেফুদা, বা এখন পিনাকি ঠেনাকি গালাগালি করে, এরা মনোজান সুফিয়া যদি গালাগালি শুরু করে ওরা মানে রীতিমতো আত্মহত্যা করবে, এরকম ছিল তার মুখের ভাষা। রাগ হলে এরকম কথাবার্তা বলতেন। অনেক যোগ্য নেত্রী ছিলেন নিঃসন্দেহে, কিন্তু তাকে মন্ত্রী বানিয়ে দেওয়া হলো। তো আমি এটা নিয়ে একদিন একজন সচিবের সঙ্গে কথা বলছিলাম যে সচিব সাহেব এটা কেন হলো, কিভাবে হলো? তো তিনি বললেন যে দেখুন, আমরা যারা সচিব আমাদের মধ্যে একটা ভাবসাব আছে, টাই পরতে হবে, কোট পরতে হবে, ইংরেজিতে কথা বলতে হবে। তা আমাদেরকে আসলে এরকম দমন করার জন্য, একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য এরকম মন্নুজান সুফিয়ানকে এখন মন্ত্রী বানিয়ে দেওয়া হয়েছে। এখন ওনার আন্ডারে যারা সচিব থাকবে তার তো এখন ওর পিছনে পিছনে স্যার স্যার বলে জর্দা নিয়ে, পানির ডিব্বা নিয়ে আর চুন নিয়ে তার পিছনে পিছনে ঘোরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো সচিবদেরকে শিক্ষা দেওয়ার জন্য এর চেয়ে বড় আর হাতিয়ার হতে পারে না। This is Sheikh Hasina in 2009। এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা দেখে আসছি। তো এই যে দেখেন, গত তার যে পালিয়ে যাওয়া, তারপর শেষে দিল্লিতে থাকা, লোদি গার্ডেনে ঘুরে বেড়া, প্রতিটা মুহূর্তে তিনি কোনো কথা না বলেও পুরো মিডিয়াকে, পুরো বাংলাদেশের প্রশাসনকে, পুরো সরকারকে, রাজনৈতিক দলগুলোকে তিনি পাগল বানিয়ে ফেলেছেন। পাগলে উন্মত্ত হয়ে মানুষ চলে গেছে টুঙ্গিপাড়াতে, চলে গেছে গোপালগঞ্জে, ধ্বংস করে ফেলতে হবে সবকিছু, 32 নম্বর মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, আওয়ামী লীগের অফিসে গিয়ে হেগে দিয়ে আসতে হবে, এত রাগ। তো হাগা শেষ, পেশাব করা শেষ, তারপর তিনি এমন চাল চাললেন, কে বা কারা গিয়ে সে হাগা পায়খানা পেশাব নিজেদের পায়খানা নিজেরাই পরিষ্কার করলো। তারা সেখানে অফিস করবে, সবকিছু করবে। এখন সেই অফিসেরও নাম নাই, আওয়ামী লীগ অফিস ঝকঝক তকতকে করছে।
তিনি এমনভাবে উত্তেজিত করলেন, 32 নম্বর ভেঙে ফেলা হলো। আমার কাছে তো মনে হচ্ছে যে শেখ হাসিনা ইচ্ছা করে এই কাজটি করছেন যেন 32 নম্বরটা ভেঙে ফেলা হয় এবং এটা গ্লোবালি সরকারের জন্য একটা লায়াবিলিটিস তৈরি হয়। It's a part of her master plan, তিনি চেয়েছেন। আর তারই ধারাবাহিকতায় এই যে পত্রপত্রিকাগুলোতে তিনি যে সাক্ষাৎকার দিলেন, সঙ্গতকালীন এখন সরকারের কাছে একটা চ্যালেঞ্জ যে এটা নিয়ে সরকার কি বলবে। এখন যে প্রেস সচিব বাংলাদেশের সংবাদপত্রকে সকাল বিকাল তিনি উপদেশ দিতেন, এখন তিনি টেলিগ্রাফকে তিনি কি বলবেন, ইন্ডিপেন্ডেন্টকে কি বলবেন, রয়টার্সকে কি বলবেন? তিনি এপি বা এএফপি, তিনি এই এএফপির বাংলাদেশের ব্যুরো চিফ ছিলেন, যেখানে এএফপির হেড অফিস রিপোর্ট ছাপাচ্ছে, তিনি কি এটা একটু শব্দ করতে পারেন এএফপি সম্পর্কে? প্রশ্নই আসে না। একজন মফস্বল সংবাদদাতা কি প্রথম আলোর মফস্বল সংবাদদাতা, সে মতিউর রহমান কি করলো না না করলো সেটা নিয়ে আলাপ আলোচনা করতে পারেন? প্রশ্নই আসে না। এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যাকে বলা হয় সরকারের মধ্যে। অন্যদিকে এই সরকারকে যারা প্রমোট করেছে বা বাংলাদেশকে নিয়ে আমেরিকা যে সকল বড় বড় প্ল্যান করছে, পেন্টাগন এই সামরিক বিমান পাঠাচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, তারপরে এখানে ট্রেনিং দিচ্ছে, যৌথ মহড়া হচ্ছে, আরো কত কথাবার্তা শুনছি, সবগুলো হিসাব এই শেখ হাসিনার সাক্ষাৎকারের মাধ্যমে এলোমেলো হয়ে গেল, উলট পালট হয়ে গেল, উথাল পাতাল হয়ে গেল। ফলে সরকারের মধ্যে যেভাবে অস্থিরতা, ঠিক পেন্টাগন বলেন, FBI বলেন, হোয়াইট হাউস বলেন, উইলসন সেন্টার বলেন, জর্জ সরোজের অফিস বলেন, কিংবা এই যে আমাদের ডোনাল্ড লু বলেন, পিটার ডি হাস বলেন, সবগুলোর ঘুম হারাম হয়ে গেছে। এই প্রথম, মানে আমরা বাংলাদেশে আমরা যখন সংবাদপত্রে চাকরি করতাম, সরি টু সে, আমরা একে অপরকে মানে যাকে বলা হয় অনেক কথা বললাম, আমাদের পার্লামেন্টে অনেক কথা বলতো। একবার যাকে বলা হয় সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনি পার্লামেন্টে বললেন যে মাননীয় স্পিকার, আমি তো রীতিমতো চোদনা হয়ে গেলাম, রীতিমতো চোদনা হয়ে গেলাম। আমরা সংবাদপত্রেও যখন আমি খবরে চাকরি করতাম, তো একে অপরকে আমরা এই শব্দটা খুব ব্যবহার করতাম, অহরহ ব্যবহার করতাম। তো এখন শেখ হাসিনার এই সাক্ষাৎকার আমাদের কাকে কাকে চোদনা বানিয়ে দিয়েছে আমি জানি না, কিন্তু পেন্টাগন বা আমেরিকান যারা লবিস্ট গ্রুপ রয়েছে তারা যে রীতিমতো চোদনা হয়ে পড়েছে এবং তাদের মাথার উপরে রীতিমতো বজ্রপাত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।